ঠিক যেন সিনেমা। এক যুবকের সঙ্গে ঘর ছেড়েছিল কিশোরী, পরে সেই যুবকই তাকে অপহরণ করে চম্পট দেন। মেয়ে অপহৃত হয়েছেন বুঝতে পেরে উদ্ধার করতে উঠে পড়ে লাগেন কিশোরীর বাবা। সেই চেষ্টাও সফল হয়। অপহৃত মেয়েকে উদ্ধারের এই ঘটনার সঙ্গে লিয়াম নিসনের টেকেন ছবির অনেকটাই মিল রয়েছে। ভারতের মুম্বাইয়ের দক্ষিণ বান্দ্রা এলাকায় বাড়ির কাছ থেকে বারো বছরের মেয়েটিকে অপহরণ করা হয়েছিল। মেয়েটির বাবা থানায় অভিযোগ দায়ের করেন। পরে তদন্তে নেমে অভিযুক্ত চব্বিশ বছর বয়সী যুবক শাহিদ খানকে গ্রেফতার করে পুলিশ। ওই কিশোরীকেও উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে আনন্দবাজার পত্রিকা। পুলিশ সূত্রের বরাত দিয়ে খবরে বলা হয়েছে, বান্দ্রার একটি পোশাকের দোকানে কাজ করতেন শাহিদ। ওই এলাকাতেই কিশোরীর বাড়ি। অভিযোগ, কেনাকাটা করতে তার সঙ্গে যাওয়ার জন্য কিশোরীকে প্রস্তাব দেন ওই যুবক। বাড়িতে মিথ্যা কথা বলে বেরোয় কিশোরী। গত চার সেপ্টেম্বর কিশোরীকে নিয়ে কেনাকাটা করতে যাওয়ার বদলে কুরলা যান যুবক। সেখান থেকে প্রথমে বাসে করে সুরত, তারপর ট্রেনে করে দিল্লি রওনা দেন তিনি। মেয়ে বাড়ি না ফেরায় কিশোরীর বাবা মা থানায় অপহরণের অভিযোগ দায়ের করেন। সেই সঙ্গে খোঁজাখুঁজি শুরু করেন। শেষে টেকেন সিনেমায় লিয়াম নিসন অভিনীত চরিত্রের মতোই পুলিশের সহযোগিতায় ওই ব্যক্তি তার মেয়েকে উদ্ধার করেন।